রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালা ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। উপস্থিত সর্বপ্রথম তিনার প্রশংসা করি যিনি আমাদের এই পৃথিবীর বুকে জ্ঞানী ও বুদ্ধিমান করে তৈরি করে পাঠিয়েছেন, তিনার প্রশংসা করে থাকি সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মামিনা লাল তাজদিল মাদানী আহমদ মুস্তাফা মাহমুদ মুস্তাফা সকল পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর হাজার ও দুরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই বিষয়টির নাম হচ্ছে কিংবা সালাত। যেসব আমলের দ্বারাই মানুষ জান্নাত লাভ করতে পারে, তার যেসব ইবাদতের দ্বারাই মানুষ জান্নাত লাভ করতে পারে, তার একটি অন্যতম ইবাদত হচ্ছে সালাত। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় মানুষকে সালাত অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখে। সালাত মানুষকে খারাপ কাজ থেকে কিংবা মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর পক্ষ থেকে এই সালাত এমন একটি ইবাদত যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য যদি হয়, তাহলে তার বাদ বাকি আমলগুলো গ্রহণযোগ্য হবে। আর যদি সালাত যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কবুল না হয়, তাহলে আপনার ওই বাকি আমলগুলিও বাতিল হয়ে যাবে। কারণ এই সালাত হচ্ছে সর্বোত্তম আমলের মধ্যে একটি ভিত্তি ইবাদত। কিয়ামতের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর যদি সেই সালাত যদি আপনার গ্রহণযোগ্য হয়, তাহলেই আপনার সব আমলগুলিও গ্রহণযোগ্য হবে। কিন্তু সওয়াবের জন্য, সালাত কবুল করার জন্য আপনাকে তিনটি কাজ জরুরি করতেই হবে। এক, উজু, আপনাকে পবিত্রতা থাকতে হবে। দুই, আপনাকে রুকু সিজদা ভালোভাবে করতে হবে।
আর যদি আপনি এই বলে যদি আপনি এই মসজিদে নামাজ পড়তে আসেন কি আমি রুকু সিজদা ভালো করে করব, আমি উজু ভালো করে করব, তাহলে আপনার সেটা না হতে পারে। কেন এমন মানুষ রয়েছে, তার বাড়িতে যদি কোনো কুটুম আসে, তার বাড়িতে যদি কোনো নিমন্ত্রণ, যদি কোনো দাওয়াত থাকে কোনো, এবার যদি তার বাড়িতে কোনো আলিম নোমা আসে, তাহলে সেই লজ্জাতে পড়ে, সেই শরমে পড়ে মসজিদ নামাজ পড়তে আসে। এই রূপে এই এই এইখানে নামাজ আপনার কবুল হবে না। আপনাকে নামাজ আপনাকে নামাজের ইরাদা করতে হবে, আপনাকে নিয়াত করতে হবে। ইন্নাহু আমালু বিন নিয়াত, আপনাকে নিয়াত করে মসজিদে আসতে হবে, তাহলেই আপনার সালাত কবুল হবে। এখানে একটা কথা রয়েছে, সালাত কোনোদিনও আপনার আপনাকে ছেড়ে যাবে না। তুমি যাই কিছু করো না কেন, সালাত তোমাকে আদায় করতেই হবে। আপনার এমন পজিশন চলে আসতে পারে, আপনার এমন একটি সময় চলে আসতে পারে, আপনি এমন একটি জায়গাতে পৌঁছে গিয়েছেন সেখানে কোনো পানির কোনো ব্যবস্থা নেই, আপনাকে মাটির দ্বারা উজু করে আপনাকে সালাত কবুল করতে, সালাত আদায় করতেই হবে। এমন অবস্থায় আপনি ফেসেছেন, আপনি পশ্চিম কোন দিকে আপনি খুঁজে পাচ্ছেন না, আপনাকে তো পশ্চিম দিকে সালাত আদায় করতে হবে। আপনি পশ্চিম খুঁজে পাচ্ছেন না, কোন দিক দক্ষিণ, কোন দিকে উত্তর, কোন দিকে পূর্ব আছে, আপনি কিছু বুঝতে পারছেন না। আপনি যেদিকে মন সেই দিকে আপনাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে, কিন্তু আপনার সালাত আপনাকে আদায় করতেই হবে, এর থেকে আপনার বাঁচাই বড় দায়। আরও এরকম পজিশন আসতে পারে আপনি দাঁড়িয়ে সালাত আদায় করতে পারেন না, এরকম পজিশন হতেও পারে আপনাকে বসে বসে আপনাকে সালাত আদায় করতে হবে। আরও কোনো আপনাকে এমন কোনো সময় চলে আসতে পারে আপনি বসেও সালাত আদায় করতে পারেন না, আপনাকে শুয়ে শুয়ে সালাত আদায় করতে হবে, কিন্তু আপনাকে সালাত আদায় করতেই হবে। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। শুনুন, আরেকটি আমি কথা বলি। এই মানুষ সবাই জানে কি সালাত যদি আমি না পড়ি, আমরা যদি নেকি না করি, আমাদের একদিন মরণ তো হবেই হবে। কিন্তু মরণের পর কি হবে সেটা আমাদের কারো জানা নাই। আমরা এটাই জানি শুধু মরণের পর আমাদের জাহান্নামে দেওয়া হবে, আমাদেরকে আযাব দেওয়া হবে, আমরা এটাই জানি। কিন্তু সে কি আযাব দেওয়া হবে, সে কি মানে কবরের শাস্তি কি হবে, এটা আমাদের কারো জানা নাই। শুনুন, আমি আপনাদের সংক্ষেপে আপনি আপনাদের আমি একটু মানে নমুনা দিচ্ছি কি কবরে কি আযাব হতে পারে। একজন মৃত ব্যক্তি কবরে রাখার পর তার নিকট দুইজন ফেরেশতা আসেন।
একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। তাকে উঠিয়ে বসিয়ে তার কাছে প্রশ্ন সব জবাব করবে এবং তাকে জিজ্ঞাসা করা হবে তোমার প্রতিপালককে। যদি সে যদি মুমিন হয় তাহলে যদি তাহলে সে সঠিক উত্তর দিয়ে দিতে পারে, আমার প্রতি তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ছবির দিকে একটু নমুনা করে তাকে দেখিয়ে বলবে, এই লোকটাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল, এই লোকটার ব্যাপারে আপনি কি ধারণা করতেন? সে যদি মুত্তাকিন হয় তাহলে সে বলবে এই নিয়ে আল্লাহর রসুল ও তার বান্দা, এর ব্যাপারে আমি অনেক কিছু শুনেছি, ইনি লোক খুব ভালো লোক ছিলেন, ইনি একজনের কাছ থেকে অপরজনের কাছে ইসলাম দাওয়াত পাঠাতেন, আপনি এই লোকটা ইসলামের কাজ করে বেড়াতেন, এই লোকটার ব্যাপারে আমি অনেক কিছু জানতাম। তাই ফেরেশতাগণ তাকে বড্ড আফসোস করে বলবেন, আপনি সেটা কি করে জানলেন? তিনি বলবেন, আমি আল্লাহর ওপর ঈমান এনেছি, আমি আল্লাহর কোরআন পড়েছি, তার জন্য আমি এসব জানতে পেরেছি। আর সেই যদি সেই বান্দা যদি কাফের হয়, সেই বান্দা যদি মুনাফিক হয়, মুশরিক হয়, তাহলে তার কবরে তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে, আর তার কবরে একটি অন্ধ ফেরেশতাকে নাজিল করানো হবে। আর সেই ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না। সেই ফেরেশতা এমনভাবে তাকে পিটতে আরম্ভ করবে, এই কাফের বান্দাকে এমনভাবে সে পিটতে আরম্ভ করবে, এমনভাবে সে বিকট করে চিৎকার করবে, এই এখান থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার দূরে যত যা আছে মানুষ জিন ছাড়া সব কিছু শুনতে পাবে, শুধু শুনতে পাবে না মানুষ এবং জিন। যা হোক, তো এখান থেকে আমি আপনাদের কাছে বুঝাতে চাইছি যে সালাত আমাদেরকে আদায় করতেই হবে। সালাত আদায় নাই না করলে কোনো উপায় নাই। আমাদেরকে প্রত্যেককে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, মরণ তো হবেই হবে, আপনাকে সালাত আদায় করে মরতে হবে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এখান থেকে আমি খুতবা দিতে করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব।